ভগবান জগন্নাথের আশীর্বাদে দিন ঘুরছে, rathjatra থেকেই সৌভাগ্য ফিরবে, নতুন করে জীবন শুরুর বড় সুযোগ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। হিন্দু ধর্ম মতে রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই দিনে করা কোনো কাজ শুভ ফল দিয়ে থাকে। আবার এই দিনেই কয়েকটি ছোট্ট টোটকায় ভাগ্য ফেরানোর বড় সুযোগও থাকে। রথযাত্রার দিনে জগন্নাথ দেবের আশীর্বাদে জীবনে আসা বাধা বিপত্তি, অর্থ সংকট, দুঃখ দুর্দশা, সাংসারিক অশান্তি কেটে যায়। এদিন জগন্নাথ দেবকে 108টি তুলসী পাতার মালা নিবেদন করা উচিত, কিন্তু সেই তুলসী পাতা সেলাই করা যাবে না, সুতো দিয়ে বেঁধে মালা তৈরি করতে হবে। কেবলমাত্র তাহলেই তিনি খুশি হবেন। পাশাপাশি এদিন জগন্নাথ দেবকে 108টি গোলাপ ফুলের মালা নিবেদন করুন। 108টি যদি সম্ভব না হয় কমপক্ষে 21টি গোলাপ ফুল নিবেদন করুন। রথযাত্রার দিনে জগন্নাথ দেবের সামনে একটি পিতল বা তামার পাত্রে আতপ চাল, এক টুকরো হলুদ, একটি কড়ি এবং 1 টাকার কয়েন রেখে দিন। উল্টো রথের দিন সেটি দান করুন যে কোনো মন্দিরে। সংসারে ফিরবে সুখ শান্তি, বয়ে যাবে অর্থের বন্যা। রথযাত্রার দিন একটি হলুদ কাপড়ে 11 রকমের ফুল, 11 রকমের ফল এবং 11টি 1 টাকার কয়েন বেঁধে জগন্নাথ দেবকে অর্পণ করুন। দেখবেন কাজ হবে ম্যাজিকের মতো, জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে জগন্নাথ দেবের কৃপায়। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই গঙ্গায় অথবা নদীতে স্নান করতে পারেন সেই দিন। রথযাত্রার দিন অবশ্যই জগন্নাথ দেবের রথ দর্শন করুন। রথের দড়িতে একবার হলেও টান দিন। এটিকে খুবই শুভ কাজ বলে মনে করা হয়। রথের দড়িতে টান না দিলে রথযাত্রার পূর্ণ লাভ অসম্পূর্ণ থেকে যায়। তাছাড়া এদিন অবশ্যই বাড়িতে একটি গাছ লাগান, তার ফলে কেটে যাবে বাস্তুদোষ, নেতিবাচক শক্তি চলে গিয়ে আসবে সুখ। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।